প্রিয় মালয়েশিয়া প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে আবারও নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল নিয়ে সবার মাঝেই একটা উদ্বেগ, উৎকণ্ঠা, এমনকি ধূম্রজাল শুরু হয়ে গেছে। কেউ বলছেন এক সেপ্টেম্বর অর্থাৎ পহেলা সেপ্টেম্বর থেকে মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল শুরু হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে পাঁচ তারিখ থেকে অর্থাৎ সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে মেডিকেল শুরু হয়ে যাচ্ছে। আবার অনেকেই নিশ্চিত করে একেবারে পনেরো তারিখ দিন ক্ষণ তারিখ ঠিক করে দিয়ে তারা পরিষ্কার করে বলছেন যে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হয়ে যাচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে। আপনারাও এরকম হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখছেন যেখানে দিন তারিখ একেবারে পরিষ্কার করে ঘোষণা দেওয়া হচ্ছে। আমিও অনেকগুলো ভিডিও দেখেছি এ পর্যন্ত। তো আসলে কি এমন কিছু হচ্ছে বা হতে যাচ্ছে? তো আজকের এই কন্টেন্টটি শুধুমাত্র আপনার জন্যই, সব কিছু পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। অর্থাৎ আজকের এই কন্টেন্টের মাধ্যমে এই মেডিকেল সম্পর্কে যত ধরনের কনফিউশন রয়েছে, বিশেষ করে আমাদের অনেক ভাইয়েরা কমেন্ট করছেন যে ভাই মেডিকেল শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাচ্ছে, এ বিষয়ে একটা ভিডিও তৈরি করে দেন তথ্য উপাত্ত সহ, আসলে কি ঘটনাটা ঘটতে যাচ্ছে সব কিছু আমরা পরিষ্কার হতে চাই। তো ইনশাল্লাহ আজকের এই কন্টেন্টে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। ধরুন যদি সত্যি এক সেপ্টেম্বর অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে মেডিকেল শুরু হয়, তাহলে কি ইতোমধ্যেই সাত আট বা নয় হাজার কর্মীর ডাক এ পর্যন্ত আসতো না মেডিকেল থেকে? অবশ্যই আসা উচিত ছিল। আবার যদি পাঁচ সেপ্টেম্বর শুরু হয়, তাহলে এখনও কোনো অফিসিয়াল নোটিশ তো আসা উচিত ছিল নাকি বলেন? এটা তো উচিত ছিল। আবার পনেরো তারিখের জন্য তাহলে অপেক্ষা করতে হচ্ছে সবাইকে, তাই তো? এখন আসলে কি মেডিকেল শুরু হয়ে গেছে বা শুরু হচ্ছে, এইটা হলো বড় কথা। দেখেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, এমনকি গুগলের অনেক ওয়েবসাইটেও কিন্তু আমি অনেক তথ্য দেখেছি। অনেকেই বলছেন এক তারিখ, পাঁচ তারিখ অথবা পনেরো তারিখ। সত্যিকার অর্থেই এই কোনো তারিখেই মেডিকেল শুরু হচ্ছে এরকম কোনো সুনির্দিষ্ট নির্দেশনা অথবা কোনো নোটিশ সরকারি পর্যায় থেকে এখনও পর্যন্ত আসেনি। আপনি বলেন BMET অথবা BOESL অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অথবা আপনার একেবারে যে একশো একটি রিক্রুটিং এজেন্সি যারা অনুমোদিত মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য, তাদের তরফ থেকে, অথবা মালয়েশিয়াস্থ যে আপনার আমাদের রিক্রুটমেন্টের যে সিস্টেমটা রয়েছে F W C M S, তাদের তরফ থেকে কোনো জায়গায় থেকে এখনও পর্যন্ত কোনো প্রকার নোটিশ, কোনো প্রকার তথ্য, কোনো প্রকার নির্দেশনা মেডিকেল সম্পর্কে আসেনি। এখন অনেকেই ইউটিউবে বিভিন্ন ভিডিওতে মেডিকেলের যে কাগজপত্র, কলিং ভিসার মেডিকেলের জন্য যে কাগজপত্র, সেগুলো অনেকে শো করছেন, আমিও দেখেছি। সেটা তো সম্ভব, আমার এই ভিডিওতেও শো করা সম্ভব। কিভাবে সম্ভব? আপনারা জানেন যে মালয়েশিয়ার আপনার পাম সেক্টরে এবং প্লান্টেশন সেক্টরে স্বল্প পরিসরে কিছু কর্মী কিন্তু যাচ্ছে এখনও পর্যন্ত। অনেক রিক্রুটিং এজেন্সি তারা যোগাযোগ করে কর্মী পাঠাচ্ছেন। তো তাদের তো মেডিকেল ঠিকই করতে হচ্ছে, তাদের কিন্তু BMET ছাড়পত্র নিতে হচ্ছে, তাদের কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে তাদের যোগাযোগ করতে হচ্ছে, অর্থাৎ রিক্রুটিং এজেন্সিগুলোর। তো সেই ডকুমেন্টসগুলো যদি এখন ভিডিওতে এনে শো করা হয়, তাহলে কি আপনি ধরে নেবেন যে বর্তমানে আবার নতুন করে চালু হওয়া কলিং ভিসার মেডিকেলের সেই কাগজপত্র এগুলো? এটা কিন্তু ভাবার কোনো অবকাশ নেই এবং এটা ভাবলে ভুল করবেন। সাবধান হতে হবে আমাদেরকে অবশ্যই, কারণ এই মেডিকেলের কথা বলে অনেকেই, অনেক রিক্রুটিং এজেন্সি, অনেক এজেন্সি, অনেক নাম সর্বস্ব, যাদের নাম আর বললাম না, তারা কিন্তু আমাদের এই সহজ সরল কর্মী ভাইদেরকে প্রতারিত করবার চেষ্টা করছে। এই মেডিকেল ছাড়া কিন্তু একটা কর্মীকে ধরার কোনো রাস্তা নেই। আপনার কাছ থেকে পাসপোর্ট প্রথমত নেওয়া হবে, তারপরে আপনাকে একটা মেডিকেল টেস্ট করানো হবে। এই মেডিকেল টেস্ট করানোর মাধ্যমেই আপনার কাছ থেকে কিছু নগদ টাকা হাতিয়ে নেওয়া হবে। তারপরে আপনি ঘুরতে থাকবেন পিছে পিছে, কবে কলিং শুরু হবে, কলিং বাজার চালু হবে, কবে কর্মী নেবে, সেটা পরের বিষয়। আপনাকে তো অন্তত খাঁচায় বন্দি করা হলো। এই মেডিকেল দিয়েই একমাত্র কর্মীদেরকে কাবু করা যায়, অর্থাৎ তাদেরকে বশে আনা যায়। তাছাড়া অন্য কোনো কিছু কিন্তু চোখে দেখানোর মতো নেই। কারণ আপনাকে আমি যতই কথাই বলি আপনি সেটা বিশ্বাস করবেন না। আপনাকে যখন প্র্যাকটিক্যাল কিছু দেখাবো তখনই শুধুমাত্র আপনি বিশ্বাস করবেন এবং সেই বিশ্বাসের বদলতে আপনি আমার কাছে কিছু অর্থ করে সেগুলো দেবেন, এছাড়া কিন্তু দিবেন না। তো সেই সুযোগটাই কিন্তু আমাদের এই অসাধু চক্র যারা, তারা নিয়ে থাকে। মেডিকেল তো যে কোনো মেডিকেল থেকেই করানো যায়। এখন আপনি যদি তাদের কাছে জানতে চান, সরকার নির্ধারিত মেডিকেলের তালিকাটা আমাকে দেখান যে এই এই মেডিকেল সেন্টারে মালয়েশিয়া কলিং ভিসার জন্য মেডিকেল করানোর অনুমতি রয়েছে, সেই তালিকাটা আপডেট তালিকা। আবার তারা কিন্তু পুরাতন তালিকাও আপনাকে দেখাতে পারে।
আপডেট তালিকাটা আপনি দেখান, তখন দেখবেন ধরা খেয়ে গেছে। কারণ এরকম তথ্যপত্র এখনও পর্যন্ত নাই কবে থেকে মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল শুরু হচ্ছে, অর্থাৎ কলিং ভিসার যে জট সেটি এখনও খোলেনি, তাহলে মেডিকেলটা কিভাবে হবে বলেন দেখি। মেডিকেল তো তার মেয়াদ থাকে মাত্র তিন মাস, যেখানে শ্রমবাজারই খোলা হয়নি, এখনও কোনো সুরাহা হয়নি, তাহলে সেখানে আপনি মেডিকেল কিভাবে করবেন? আবার বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হচ্ছে দিন দিন, তাতে করে আদৌ মালয়েশিয়া শ্রমবাজার খুব শীঘ্রই খুলবে কিনা সেটি নিয়েই কিন্তু সন্দেহ তৈরি হচ্ছে। তো দেখা যাক, তারপরে আমরা আশায় থাকি। তবে কেউ প্রতারিত হবেন না, সবাই সতর্ক দৃষ্টি রাখবেন। কেউ মেডিকেল করাইতে চাইলে, মেডিকেলের প্রলোভন দিলে অন্তত তার কাছ থেকে লিগেল ডকুমেন্টসগুলো মেডিকেল পারপাসে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।